আমরা আমাদের খাবার পেয়ে গেলাম। ওঠার সময়ও বৃষ্টি ছিল, এখন তো আরো বৃষ্টি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা অন করলাম রাত সোয়া নয়টা থেকে, এখন সোয়া নয়টা বাজে। তো আমরা ইনশাল্লাহ কালকে এক জায়গায় যাব, তো সেটার প্রিপারেশন নিচ্ছি, ব্যাগপত্র গোছাবো। মানে একদম সাডেনলি আর কি ডিসিশন, যার কারণে মানে ব্যাগপত্র কিচ্ছু আগে থেকে গোছাই নাই, তাড়াহুড়ো করে এখন বুঝতেছি না, কারণ এই একটা লাগেজে শুধু নিতে পারবো, কারণ বাবু নিয়ে আসলে বড় কিছু ক্যারি করা পসিবল হয় না। এখন যেহেতু বাবুর যে খাবারেরও অনেক কিছু নিতে হয়, তো এগুলো সব রেডি করলাম। তো দেখি কি কি নেওয়া যায়। আর যে খাবার রান্নার জন্য এটাও নিতে হচ্ছে, তো এগুলো নিয়ে একটু টেনশনে আছে যে যেহেতু কাচের কি হয় না হয়। তো আল্লাহ ভরসা, দেখি এগুলো এখন সব লাগেজে ভরতে হবে। আসসালামু আলাইকুম, আবার নেক্সট দিন থেকে ভিডিওটা অন করলাম। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমি আর আমার হাজব্যান্ড রেডি, সব কাজও কমপ্লিট করে ফেলছি। পৌনে নয়টা বাজে, আমাদের নয়টায় বের হওয়ার কথা, বাট আমার ছেলে এখন পর্যন্ত ঘুম থেকে ওঠে নাই। মানে আজকে যে একটু বের হইতে হবে সেজন্য উঠতেছে না। অন্যদিন একটা টু শব্দ শুনলে সে ঘুম থেকে উঠে যায়। আজকে আমরা এত জোরে জোরে কথা বলতেছি, শব্দ করতেছি, তাও সে উঠতেছে না। তো বৃষ্টি যেহেতু হচ্ছে, গাছগুলোতে ওইভাবে পানি দেওয়ার প্রয়োজন নেই, বাট এই যে এই গাছগুলোতে পানি আসে না, বাট বেলকনির সাইডে যেগুলো, এগুলোতে পানি দিব না, এগুলোতে ইনশাল্লাহ পাবেই। তো জাস্ট যেগুলো দূরে আছে সেগুলোতে একটু পানি দিয়ে যাচ্ছি। আমরা বের হয়ে পড়লাম, আর ভেবেছিলাম যে একটা লাগেজ নিব, কিন্তু একটা লাগেজে হয় নাই, তো আর একটা ব্যাগ নিতে হয়েছে, সাথে একটা ঘাড় ব্যাগও আছে, কারণ বাবুর বালিশ, কোল বালিশ এগুলোও নিতে হচ্ছে। আমরা আসলাম হলো বাস স্ট্যান্ডে, নতুন বাস স্ট্যান্ডে। তো নিরালার টিকিট কাটা হচ্ছে। অলরেডি আমাদের অনেক লেট হয়েছে, এখন দশটার মতো প্রায় বাজে। তো এই যে বাসটা ছাড়বে, ওটা কেবল ফিল আপ হচ্ছে, মানে যাত্রীও ওঠে নাই এখনো। তো দেখা যাক, আল্লাহ ভরসা। এখন বাস ছাড়ার জন্য ওয়েট করতেছি। আসলে চাইলেও পসিবল হয় না বাবু নিয়ে, মানে আমরা তো ফুল রেডি, কিন্তু বাবুর জন্য অনেক লেট হয়ে গেল। ইন টাইমে পৌঁছাতে পারবো কিনা সেটা নিয়ে খুবই টেনশনে আছি। বাস ছেড়ে দিল, একদম বাসের যে টাইম বলছিল সে টাইমেই ছাড়ছে। এই তো নতুন বাস স্ট্যান্ডের যে জ্যাম সেটা দেখতে পাচ্ছি, তো এই জন্য বাস একটু থেমে আছে। তো আল্লাহ ভরসা। আমরা এখন টঙ্গীতে। তো আবহাওয়া আবার খারাপ, এতক্ষণ ভালোই ছিল, একটু সানি সানি ওয়েদার ছিল, তো ভাবছিলাম যে আলহামদুলিল্লাহ ভালোভাবেই পৌঁছাতে পারবো। তা এখন তো একটু ওয়েদার আবার দেখলাম যে এরকম হয়েছে, তো ভয় লাগতেছে। বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাস থেকে নামবো তার পাঁচ মিনিট আগেই তুমুল বৃষ্টি শুরু হয়েছে। তো বাস থেকে নেমে সাথে সাথে একটা সিএনজি নিছি, জাস্ট রাস্তাটুকু পার হওয়ার জন্য, কারণ এয়ারপোর্টেই তো নামছি। আচ্ছা, আমি মনে হয় এতক্ষণে বলি নাই, আমরা হলো টাঙ্গাইল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তো ঢাকায় রিচ করলাম আলহামদুলিল্লাহ। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভিডিওতে ওইভাবে বোঝাই যাচ্ছে না।
আমরা এখন নামবো, তো বৃষ্টিও থেমে গেছে, আর বৃষ্টি না আসুক এই দোয়াই করতেছি। আসছে কক্সবাজারেরটা না? Four four five. আচ্ছা, এখন অন্তত সবাই মনে হয় বুঝেই ফেলছে। তো আমরা ইনশাল্লাহ কক্সবাজার যাচ্ছি। ওইটাও দিতে হতো না, হ্যাঁ খোলা ছিল। আচ্ছা ভুল করে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা চেকিং শেষ, ব্যাগপত্র, চলো চলো। এখন হলো সাড়ে বারো, সাড়ে বারোটা না কয়টা বাজে? সাড়ে বারোটা। আমার ছেলের ব্রেকফাস্ট হচ্ছে। আর এখানে হলো মানে ঢাকা থেকে চট্টগ্রামের ফ্লাইটের লোকেরা যাচ্ছে। এখন আমাদের ডাক পড়ছে, তো আমরা যাচ্ছি। আমরা এখন এই ছোট্ট বাসে উঠবো। এই মিনি বাসটাই বিমানের সামন পর্যন্ত নিয়ে যাবে। তো এইখানে আসতেই ফার্স্টেই একটা বড় বিমান দেখতে পেলাম, মাশাআল্লাহ। এটা হলো বাংলাদেশ এয়ারলাইন্স ছিল। তো এটা ইন্টারন্যাশনাল ফ্লাইট, যার কারণে বিমানটা অনেক বড়। ডোমেস্টিক এয়ারলাইন্সের বিমানগুলো খুবই ছোট হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম বিমান সবসময় মাথার ওপর দিয়ে যেতে দেখেছি, এই ফার্স্ট টাইম আমি একদম কাছে থেকে দেখতে পেলাম। This is our first airjourney together, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাবুকে নিয়ে ফ্লাই করব এই স্বপ্নটা ওর বাবার আর আমার অনেক দিনের ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। এখানে ইউএস বাংলার ফ্লাইটটা রেডি হচ্ছিল, তো তারপরেই হলো আমাদেরকে আমাদের এয়ার স্টার সামনে নিয়ে আসলো। তো আজকে আমরা ফ্লাই করব এয়ার স্টারতে। এটা তো আমার হাজব্যান্ড আগেও ফ্লাই করেছে, ওর কাছে সার্ভিস ভালো লেগেছে। তো আশা করছি ইনশাল্লাহ আজকেও সার্ভিস খুব ভালো হবে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল এত। আমরা এখন সিট খুঁজতেছি একদম সামনের দিকে। কি আর বলবো, মানে যখনই গাড়ি থেকে নামি তখনই বৃষ্টি শুরু হয়। তো এখানেও এতক্ষণ বৃষ্টি ছিল না, যে উঠতে নিছি তখনই বৃষ্টি শুরু।
চার চার পাঁচে গন্তব্য কক্সবাজার। আমরা বোর্ডিং এর শেষ পর্যায়ে আছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ যাত্রা শুরু করব। টেক অফের পরে পনেরো হাজার ফিট উচ্চতায় উড়ে পাঁচশো কিলোমিটার বেগে পঞ্চান্ন মিনিটে গন্তব্য কক্সবাজার পৌঁছাবো বলে আশা করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহ।
ছোট বাবুদের জন্য এখানে বেল্ট সিস্টেম থাকে, তো মায়ের সাথে বা যে কোলে নিয়ে থাকে তার সাথে এই বেল্টটা অ্যাটাচড করা থাকে। তো সে খুবই বিরক্ত হচ্ছিল, ওটা নিয়ে টানাটানি করছিল। পাগল হয়ে গেছে।
আমার কান্তারি লাগছে। আমরা আমাদের খাবার পেয়ে গেলাম। এই তো তিনজন, আমাদের তিনজনের খাবার, বাবাও খাবে। দেখি খাবারে কি কি আছে। একটা ম্যাঙ্গো বার, বাবা ধরে না, বাবা ধরে না, একটা স্যান্ডউইচ হওয়ার কথা।
একটা স্যান্ডউইচ, একটা একটা সসের একটা স্যান্ডউইচ।
আচ্ছা নাও প্যাকেট নাও। হ্যাঁ হ্যাঁ তুমি এটা নিয়ে খেলো। স্যান্ডউইচটা সাইজে বড়ই আছে, দেখি কেমন। স্যান্ডউইচটা মজার আছে, যেহেতু খাইতে পারবে না তাই খাওয়ার বক্সটা দিছি যে ওইটা দিয়ে একটু খেলো। আমরা প্রায় এসে গেছি, তো এখন দশ থেকে পনেরো মিনিটের ভিতরে ইনশাল্লাহ ল্যান্ড করবে। ওই যে ওটা নদী দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা ল্যান্ড করলাম। তো ওই যে বৃষ্টি শুরু হয়েছে,
ভদ্রমহিলা ও মহোদয়গণ, কক্সবাজার বিমানবন্দর কক্সবাজারে আপনাদের স্বাগতম। বিমান পুরোপুরি না থামা পর্যন্ত সিটবেল্ট বাঁধুন।
আলহামদুলিল্লাহ
আলোক সংকেত নিভে না যাওয়া পর্যন্ত অনুগ্রহ করে সবাই নিজ নিজ আসনে বসে থাকুন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো আমরা ল্যান্ড করলাম, নেমেও পড়ছি, কিন্তু কি আর বলবো, ওঠার সময়ও বৃষ্টি ছিল, এখন তো আরো বৃষ্টি। তবে ওনাদের সার্ভিস ভালো লাগছে, সবাইকে একটা একটা করে ছাতা দিচ্ছে। এই যে একটা করে ছাতা ওইখান থেকে দিচ্ছে আর ওনারা এখান থেকে নিচ্ছে। এই যে এটা হলো কক্সবাজার এয়ারপোর্টের পিছন সাইড। আমরা সিএনজি নিয়ে নিছি। Welcome to Cox's Bazar. এই তো আমরা চলে আসছি। এখনো বৃষ্টি পড়তেছে, কি একটা অবস্থা। টাঙ্গাইল থেকে বৃষ্টি নিয়ে আসলাম কক্সবাজার পর্যন্ত। লেখা আছে প্রশিক্ষণ একাডেমি। আমরা ভুল করে সামনের দিকে চলে গেছিলাম।
আমরা ফাইনালি আলহামদুলিল্লাহ চলে আসলাম আমাদের কয়েকদিনের ঘর বাড়ি সংসার যেখানে হবে সেখানে। এই যে এখনো বৃষ্টি পড়তেছে। হ্যাঁ চলো তিনতলায় যেতে হবে। এগুলো হলো সব রুমই তো মনে হচ্ছে, রুম নাম্বার দেয়া। অনেক অন্ধকার। আমাদের রুম রেডি করে দিল, বাট কারেন্ট নাই, গ্রিডে মনে হয় সমস্যা হয়েছে, এই জন্য আর কি অন্ধকার। আলহামদুলিল্লাহ ভালোভাবে তো রিচ করলাম। তো এখানে আসার পর থেকে দেখি কারেন্ট নাই, এখনও নাই। আমরা হালকা একটু ফ্রেশ হয়েছি, বাবুকে আগে খাওয়াইলাম, কারণ সকালবেলা বের হওয়ার সময় ওকে খাওয়ানোর ট্রাই করছি, ও সেই সময়ও খায় নাই। তারপরে এয়ারপোর্টে তো একটু খাওয়ানোর ট্রাই করলাম, তখনও খায় নাই। তো এখন একটু খাওয়াইলাম, তো খেয়ে এখন আমরা যাচ্ছি হলো দুপুরে লাঞ্চ করার জন্য। এখন কয়টা বাজে? অলরেডি চারটা পার হয়েছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।